প্রধানমন্ত্রীর উপহারে পাল্টে গেছে ঝালকাঠির একমাত্র নারী নাপিত শেফালী রানীর জীবন। নারী হয়েও অদম্য সাহস নিয়ে ২০ বছর ধরে নাপিতের কাজ করে ৫ সন্তানকে লেখাপড়া করাচ্ছেন তিনি। বিষয়টি প্রধানমন্ত্রীর নজরে এলে ৫% জমি সহ একটি সেমি পাকা ঘর নির্মাণ করে দেয়া হয় তাকে। বর্তমানে অনেকটাই ঘুরে দাঁড়িয়েছেন তিনি। এদিকে শেফালী রানীকে শিগগিরই বাজারে একটি স্থায়ী দোকান নির্মাণ করে দেওয়ার কথা জানিয়েছেন উপজেলা প্রশাসন। ঝালকাঠি প্রতিনিধি জহিরুল ইসলাম জলিলের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন মৌসুমী রহমান।
নাপিত বলতে আমরা সাধারণত পুরুষই মনে করে থাকি, কিন্তু এর ব্যতিক্রম চিত্র দেখা মেলে ঝালকাঠিতে। খুর, কাঁচি ও চিরুনি নিয়ে প্রায় ২ যুগ ধরে পুরুষদের চুল দাড়ি কেটে যাচ্ছেন দেশের একমাত্র নারী নাপিত শেফালী রানী। শেফালী কাঠালিয়া উপজেলার শৌলজালিয়া ইউনিয়নের বলতলা গ্রামের বাসিন্দা। ২০১২ সালে তার স্বামী নিরুদ্দেশ হবার পর একটি খুপড়ি ঘরে ৫ সন্তান নিয়ে বসবাস করতেন তিনি। নাপিতের কাজ করে কোনো মতে সন্তানদের লেখাপড়া সহ চালাচ্ছিলেন সংসার। গত বছর এই সংবাদ প্রচারের পর প্রধানমন্ত্রীর পক্ষ থেকে তাকে দেয়া হয় ৫% জমিসহ একটি সেমি পাকা ঘর। এমন সহযোগিতায় বর্তমানে অনেকটাই আর্থিকভাবে সচ্ছল শেফালী রানী।
আমার এখন পর্যন্ত স্থানীয় দোকান হয় নাই, মানুষের বাসায় বসে একটু হাত নিয়ে বই আমি কাজ করি। আমার নিজস্ব দোকান নাই, আমি এরকমভাবে কাজ করে ছেলে মেয়েদের বাঁচাই ও।
আমরা জীবনেও কল্পনা করতে পারি নাই যে আমরা এরকম সুন্দর একটা বিল্ডিং বাড়িতে থাকতে পারবো। আমার মা একজন নারী হয়ে সবার চুল কেটে তাদের এই 5টা ছেলে মেয়েদের লেখাপড়া করাইছে।
নারী হলেও তার কাজে সন্তুষ্টির কথা জানান এলাকাবাসী।
লেখাপড়া করতেছে, এইটা করতে তো অবশ্যই অনেক অর্থের প্রয়োজন আছে। অবশ্যই ওনার একটা দোকান বিশেষ করে দরকার।
উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, শেফালী রানীকে দোগনা বাজারে শীঘ্রই একটি দোকানঘর নির্মাণ করে দেওয়ার ব্যবস্থা করবেন তারা।
তার জীবনমান উন্নয়ন করার জন্য যা যা করা দরকার সেগুলো আমরা চালিয়ে যাচ্ছি এবং তার জীবিকা নির্বাহের জন্য বাজারে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে একটা ঘর তৈরি করে দেব।
সন্তানেরা পড়ালেখা শেষ করে একদিন প্রতিষ্ঠিত হবে, এখন শুধু এই একটাই স্বপ্ন বুনছেন সংগ্রামী নারী শেফালী। মৌসুমী রহমান, RTV।